দিল্লিতে লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনায় দেশজুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। জিহাদিদের খোঁজে বাংলাতেও অভিযানে এসেছেন জাতীয় তদন্তকারী সংস্থার অফিসারেরা। আর এই পরিস্থিতিতে বাংলার সঙ্গে জিহাদি যোগ নিয়ে বিস্ফোরক অভিযোগ তুললেন রাজ্য বিজেপির একজন নেতা। তার অভিযোগ, এমন কোনো জিহাদি কার্যকলাপ নেই যার সঙ্গে বাংলার যোগ নেই। আনসারুল বাংলার জিহাদিরা বাংলায় আশ্রয় নেয়। শেখ হাসিনার বাবা মুজিবুর রহমানকে যারা শেষ করেছিল তারা এই বাংলায় আশ্রয় নিয়েছে। কাশ্মীরের জিহাদিরা পর্যন্ত এ রাজ্যে আশ্রয় নিয়েছে। আসলে পশ্চিমবঙ্গ হলো জিহাদিদের নিরাপদ আশ্রয়স্থল। এখানকার পুলিশ প্রশাসন তাদেরকে আশ্রয় দেয়। দিল্লি বিস্ফোরণে অ্যামোনিয়াম নাইট্রেট রাসায়নিক পাওয়া গিয়েছে, তা নেপাল হয়ে এ রাজ্য দিয়েই পাচার হয়েছে। তার প্রশ্ন, তবে এ বিষয়ে তদন্ত করে এ রাজ্যের প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক নেতৃত্বদের কেন গ্রেপ্তার করা হবে না? যিনি এই অভিযোগ করেছেন তার নাম Arjun Singh. কি বলেছেন তিনি শুনব।
আমি একটা জিনিস বুঝতে পারি না কি এমন কোন জঙ্গি কার্যকলাপ আছে যার সঙ্গে বাংলা যোগ নেই। আনসারুল বাংলার যারা মেন মেন অপরাধী, যারা টেরোরিস্ট, তারা পশ্চিমবাংলা শেল্টারে থাকে। শেখ হাসিনা বাবা মুজিবুর রহমানের কে খুন যারা করেছিল সে বাংলায় শেল্টার নেয়। খাগড়াগড়ে ঘটনার সঙ্গে আপনারা জানেন ঘটনা ঘটেছিল, তারা বাংলায় শেল্টার নেয়। যতগুলো অপরাধী মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কাশ্মীরের জঙ্গিরা এখানে থাকে। তো পশ্চিমবাংলা হলো জঙ্গি আর টেরোরিস্টদের জন্য সেফ প্যাসেজ। পশ্চিমবাংলা হলো জঙ্গি আর টেরোরিস্টদের জন্য সেফ প্যাসেজ। এখানকার পুলিশ, এখানকার প্রোটেকশান, এখানকার সরকারিভাবে তাদেরকে প্রোটেকশান দেওয়া। তো এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার ছাড়ুন, এখানে মানে যত রকম কার্যকলাপ আপনি দেখবেন তদন্ত যখন হবে, এই যে অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া গেছে, এই অ্যামোনিয়াম নাইট্রেটের মেন রিসোর্সটা তো বাংলাদেশ আর নেপাল থেকে বাংলা, পশ্চিমবাংলা আসে, এখান থেকে সব জায়গায় যায়। এটা কোনো নতুন ব্যাপার নয়। এটা নিয়ে পশ্চিমবাংলা এখন ন্যাশনাল থ্রেট হয়ে গেছে। Mamata Banerjee কেন যে এখনও এই সরকারটাকে এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, এর একটা বড় ব্যাপার আছে। কেন এদেরকে অ্যারেস্ট করা হবে না? এই সরকারের যারা বসে আছেন, আমলাগুলো যারা এই সরকারের রাজনৈতিকভাবে যারা দখল করে বসে আছেন, কেন তাদেরকে উপরে তদন্ত হবে না?
রাজ্য সরকারের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ কোনো কাজ সেরকমভাবে সক্রিয় হচ্ছে না।
রাজ্য সরকারের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের কাজ হলো রেপ হলে আসামিকে বাঁচাবো, খুন হলে আসামিকে বাঁচানো। রাজ্য সরকারের ইন্টেলিজেন্স এসটিএফের কাজ হলো গোট আপ করে ওই কফ সিরাপ বিক্রি করানো। এই তো এদের কাজ। কফ সিরাপের যে ইলিগাল স্মাগলিং হয় বাংলাদেশের, তার দায়িত্ব পুরোপুরি এখানকার এসটিএফের হাতে থাকে। কে করবে, কে নিয়ে যাবে, কোন রাস্তা দিয়ে যাবে, কোন থানায় তাদেরকে শেল্টার দেওয়া হবে, সব এরাই করে।
তাহলে নিষ্ক্রিয় স্পেশাল ব্রাঞ্চ
পুরোপুরি নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় মানে সাহায্য করেন, নিষ্ক্রিয় বললে অপরাধ হবে। এরা সাহায্য করে এই অপরাধ করা যায় না।
কলকাতার বড়বাজারে এজরা স্ট্রিটের বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় কলকাতার মেয়র ববি হাকিম এবং দমকল মন্ত্রী সুজিত বসুকে কাঠগড়ায় তুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। এই অগ্নিকাণ্ডের ঘটনা ইচ্ছাকৃত বলেও তার দাবি। তিনি বলেন, ববি হাকিম এবং সুজিত বসু পুরোটাই নেক্সাস চালায়। একজন অভিষেক ব্যানার্জিকে সামলায়, অন্যজন Mamata Banerjee কে সামলায়। সব মিলিয়ে এরা কলকাতাকে আগুন জ্বালিয়ে ফাঁকা করে দেবে। কি বলেছেন arjun singh, শুনবো।
কি রাখাই হয়েছে আগুন ধরাবার জন্য। আগুন ধরানো হবে, তারপরে ওর কাছে পয়সা দিতে হবে, তারপরে ফায়ার বলবে কি না সব ঠিক আছে, ওই এর জন্যে আগুন লেগেছে, শর্ট সার্কিটের জন্য আগুন। যত দেখবেন আপনি ওই শনিবার আসলে আগুন ধরবে, রোববার হলে আগুন ধরবে, যাতে ওটাকে কিভাবে ধামা চাপা দেওয়া যায় এই চেষ্টা সবসময় চলা। সুজিত বোস একটা মেন কালপিট।
এজরা স্ট্রিটের কথা বলুন, এজরা স্ট্রিটের কথা বলছি, আজকের আগুন।
হ্যাঁ,
কত বছর আগুন লেগেছিল?
দেখুন ইজরা স্ট্রিট কেন, সব স্ট্রিটে, ইজরা স্ট্রিট, পার্ক স্ট্রিট, সবার তো একই জায়গা আছে।
কাউন্সিলর জানিয়েছে সন্তোষ পাঠক যে কর্পোরেশনকে চিঠি দিয়েছে, মেয়রকে দিয়েছে, ডিজিকে দিয়েছে, পুলিশ কমিশনারকে দিয়েছে, কোনো কাজ হয়নি।
দেখুন, সন্তোষ পাঠক জানালে কিচ্ছু হবে না, আর কোনো লোককে জানালে কিচ্ছু হবে না। ববি হাকিম, সুজিত বোস একটা নেক্সাস আছে, আপনি দেখবেন সবসময় এদের একটা নেক্সাস কাজ করে। এ বিল্ডিং কনস্ট্রাকশন করাবে, ওই বস্তিগুলো ভাঙাবে, বস্তিগুলোতে আগুন ধরিয়ে দেবে, বাজারগুলোতে আগুন ধরিয়ে দেবে। প্রমোটারদের সঙ্গে ববি হাকিম, সুজিত বোসের একটা ব্যাপক নেক্সাস আছে। আমি তো ওই দল করেছি একটা সময়, আমি এদের নেক্সাসটা জানি। এরা পুরো নেক্সাস করে একজন আগুন জ্বালাবে, একজন আগুন নেভাবে, একজন উইদাউট পারমিশনে ওই সমস্ত আইনকে তোয়াক্কা করে পারমিশন দিয়ে দেবে, এইসব আছে। এ পুরোপুরি। তারপরে কালীঘাট, আর একজন অভিষেক ব্যানার্জিকে ম্যানেজ করবে, একজন কালীঘাটকে ম্যানেজ করবে, এই সবটাই পয়সা লেনদেনের ব্যাপার আছে।
ইচ্ছাকৃতভাবে সম্ভব হচ্ছে।
পুরো কলকাতা এরা ফাঁকা করে দেবে।
না, এজরা স্ট্রিটে আগুন এখনো নেবনি, 25টা ইঞ্জিন কাজ।
দেখুন, কলকাতাতে প্রত্যেক তিনটে দোকান মুসলমানরা ক্যাপচার করে নিচ্ছে, কিনে নিচ্ছে। এখান থেকে ব্যবসায়ী যারা প্রকৃত আকারে ব্যবসায়ী ছিল তারা এখান থেকে চলে যাচ্ছে, আর থাকছে না। ৮,০০০ এক বছরের মধ্যে কোম্পানি বন্ধ হয়ে গেছে। কোন জায়গা আছেন আপনি? এই বাংলার ভবিষ্যৎ 2026-এর উপরে সবটাই ডিপেন্ড করছে, নাহলে পশ্চিমবাংলা কোনো মানুষ থাকতে পারবেন না।
দিল্লিতে লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনায় দেশজুড়ে জারি হয়েছে হাই অ্যালার্ট। জিহাদিদের খোঁজে বাংলাতে অভিযান চলছে জাতীয় তদন্তকারী সংস্থার। আর এই পরিস্থিতিতে বাংলায় জিহাদি যোগ নিয়ে বিস্ফোরক অভিযোগ এবারে তুলে বসলেন arjun singh. কি বলেছেন শুনবো।
আমি একটা জিনিস বুঝতে পারি না কি এমন কোন জঙ্গি কার্যকলাপ আছে যার সঙ্গে বাংলা যোগ নেই। আনসারুল বাংলার যারা মেন মেন অপরাধী, যারা টেরোরিস্ট, তারা পশ্চিমবাংলা শেল্টারে থাকে। শেখ হাসিনা বাবা মুজিবুর রহমানের কে খুন যারা করেছিল সে বাংলায় শেল্টার নেয়। খাগড়াগড়ে ঘটনার সঙ্গে আপনারা জানেন ঘটনা ঘটেছিল, তারা বাংলায় শেল্টার নেয়। যতগুলো অপরাধী মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কাশ্মীরের জঙ্গিরা এখানে থাকে। তো পশ্চিমবাংলা হলো জঙ্গি আর টেরোরিস্টদের জন্য সেফ প্যাসেজ। পশ্চিমবাংলা হলো জঙ্গি আর টেরোরিস্টদের জন্য সেফ প্যাসেজ। এখানকার পুলিশ, এখানকার প্রোটেকশান, এখানকার সরকারিভাবে তাদেরকে প্রোটেকশান দেওয়া। তো এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার ছাড়ুন, এখানে মানে যত রকম কার্যকলাপ আপনি দেখবেন তদন্ত যখন হবে, এই যে অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া গেছে, এই অ্যামোনিয়াম নাইট্রেটের মেন রিসোর্সটা তো বাংলাদেশ আর নেপাল থেকে বাংলা, পশ্চিমবাংলা আসে, এখান থেকে সব জায়গায় যায়। এটা কোনো নতুন ব্যাপার না। এটা নিয়ে পশ্চিমবাংলা এখন ন্যাশনাল থ্রেট হয়ে গেছে। Mamata Banerjee কেন যে এখনও এই সরকারটাকে এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, এর একটা বড় ব্যাপার আছে। কেন এদেরকে অ্যারেস্ট করা হবে না? এই সরকারের যারা বসে আছেন আমলাগুলো, যারা এই সরকারের রাজনৈতিকভাবে যারা দখল করে বসে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।